আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দেশে একটি কমন প্রবলেম হচ্ছে যে যখন পাশাপাশি ভবন বা অ্যাপার্টমেন্ট নির্মাণ করা হয় তখন দুই প্রতিবেশীর মধ্যে কিন্তু দুই একটি কমন বিষয় নিয়ে খুবই ঝগড়াঝাটি শুরু হয় এবং সেই ঝগড়াঝাটি মামলা পর্যন্ত গড়ায়, অনেক বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়। আমি একটু উদাহরণ দিই যে যখন ধরেন আপনি একটি বাড়ি করেছেন আগেই, তারপরে পাশের জমি নতুন করে যে আপনার প্রতিবেশী হবে তিনি যখন অ্যাপার্টমেন্ট বা ভবন নির্মাণ করতে যাচ্ছেন তখন তিনি কি করেন, একদম আপনার মূল ভবনের সাথেই কিন্তু কোনো ফাঁক না রেখে তার ভিত্তি থেকে শুরু করে সে অ্যাপার্টমেন্ট বা ভবনের নির্মাণ কাজ শুরু করে, অর্থাৎ দুই পাশাপাশি মানে দুই বাড়ির ছাদ একদম লেগে যায়। এটি কিন্তু আসলে আইনের ব্যর্থ। আইনে কিন্তু সুনির্দিষ্টভাবে বলা হচ্ছে যে কতটুকু ফাঁক রাখতে হবে। এছাড়া আরও একটি কমন প্রবলেম হচ্ছে যে যখন প্রতিবেশীদের মধ্যে একসাথে যখন লাগোয়া বাড়ি থাকে তখন কি হয় যে একজনের বাড়ির ছাদের পানি অথবা জানালার কার্নিশের পানি কিন্তু প্রতিবেশীর বাড়ির কোনো না কোনো অংশে পড়ে, অথবা সেই ছাদ বা কার্নিশের পানি কিন্তু রাস্তায় পড়ার ফলে প্রতিবেশীদের বা ওই এলাকার লোকের চলাচলের মারাত্মকভাবে অসুবিধার সৃষ্টি হয়। অথচ এই কাজগুলো কিন্তু বাংলাদেশের ইমারত নির্মাণ আইন ১৯৫২, ইমারত নির্মাণ বিধিমালা ১৯৯৬ এবং বাংলাদেশ বিল্ডিং কোড ২০২০-এ কিন্তু এই সমস্ত কাজগুলো কিন্তু শাস্তিযোগ্য অপরাধ। এবং একটি ভবনের পাশাপাশি যখন একটি ভবন হবে তখন সেই ভবনে দুই ভবনের মাঝখানে চারপাশে কতটুকু গ্যাপ বা ফাঁক রাখতে হবে, জানালার কার্নিশ বা ছাদ দিলে এক ছাদ থেকে আরেক ছাদের দূরত্ব কতটুকু হবে, সেই বিষয়গুলো কিন্তু সুস্পষ্টভাবে বলা আছে। এবং এই সমস্ত আইন এবং বিধিমালার যদি কেউ অমান্য করে ভবন নির্মাণ করে তাহলে তাকে কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ২ থেকে ৭ বছরের জেলের ব্যবস্থা করতে পারবে, সেই সাথে আর্থিক জরিমানাও করতে পারবে। শুধু তাই নয়, এই নির্মাণাধীন ভবনের যে বাড়তি অংশ, যেটি অন্যায়ভাবে যে অংশটি নির্মাণ করা হয়েছে সেটি কিন্তু নগর উন্নয়ন কর্তৃপক্ষ ভেঙেও দিতে পারবে। সুতরাং দর্শক, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনার এই যে প্রতিবেশীর ভবন মালিকদের দ্বারা আপনি কিন্তু কোনোভাবে আর নির্যাতিত আপনি হবেন না। তখন আপনি আইনের আশ্রয় নিলে এ সমস্ত অত্যাচার থেকে আপনি নিরাপদ থাকতে পারবেন। বাংলাদেশে কোনো ইমারত বা বিল্ডিং নির্মাণ করতে হলে একটি কিন্তু বাংলাদেশে আমাদের সুনির্দিষ্ট আইন রয়েছে, সেটি হচ্ছে ইমারত নির্মাণ আইন ১৯৫২, একটি বিধিমালা রয়েছে ইমারত নির্মাণ বিধিমালা, এবং বাংলাদেশ বিল্ডিং কোড ২০২০। এগুলো সমন্বয়ে কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিয়ে বিল্ডিং বা ইমারত নির্মাণ করতে হয়। সেখানে কিন্তু যখন প্ল্যান পাশ করে দেওয়া হয়, অ্যাপ্রুভ করা হয়, তখন কিন্তু নীতিমালাগুলো সুস্পষ্টভাবে উল্লেখ করা থাকে যে কতটুকু সামনে কতটুকু ফাঁকা রাখবেন, পিছনে কতটুকু ফাঁকা রাখবেন, দুই পাশে কতটুকু ফাঁকা রাখতে হবে, আপনি ছাদের বা কার্নিশের স্থাপনা কীরকম হবে, এগুলো কিন্তু এই নীতিমালার আলোকে যখন আমি আলোচনা করব তখন আপনার প্রতিবেশী যদি এগুলো নীতিমালা ভায়োলেট করে আপনার দিকে আপনার ওয়াল ঘেঁষে বা আপনার ভবন ঘেঁষে যদি ভবন নির্মাণ করে এবং তার নির্মাণাধীন ভবন থেকে আপনার যদি কোনো সমস্যার সৃষ্টি হয় তাহলে কিন্তু আপনি এই আইন ও বিধিমালার আলোকে আপনি যথাযথ কর্তৃপক্ষের নিকট আপনি অভিযোগ করলে কিন্তু সেই যে অভিযুক্ত ব্যক্তির তার ভবন বা ইমারত কিন্তু বর্ধিত অংশ কর্তৃপক্ষ ভেঙে দিতে পারবে, সেই সাথে তাকে কিন্তু উপযুক্ত শাস্তিও দিতে পারবে। এই বিধিমালার যে 8-5 অনুচ্ছেদে কিন্তু বলা হচ্ছে যে কোনো ইমারত উহার নিকটবর্তী রাস্তার কেন্দ্র হতে কমপক্ষে 4.5 মিটার অথবা রাস্তা সংলগ্ন সাইটের সীমানা হতে 1.5 মিটার যাহা অধিকতর দূরে নির্মাণ করতে হবে। তবে ব্যক্তি মালিকানাধীন রাস্তা হলে কিন্তু সেটি সর্বনিম্ন 1.5 মিটার দূরে বিল্ডিং নির্মাণ করা যাবে। অর্থাৎ রাস্তা থেকেও কিন্তু এই বিল্ডিংটি নির্মাণ করার সময় রাস্তা হতে দূরত্ব কিন্তু 4.5 থেকে 1.5 মিটার, এটি কিন্তু এই নীতিমালায় স্পষ্ট করে দেওয়া হয়েছে। এই বিধিমালার 16 বিধিতে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যে ছাদ, কার্নিশ ও সানসেট নির্মাণ যে করবে তার নিয়ম মানে বলে দিচ্ছে। এখানে বলে দিচ্ছে ইমারতের ছাদ এমনভাবে নির্মাণ করিতে হইবে যেন উহা হইতে রাস্তা বা অন্যের জমিতে কিংবা কাঠামোতে পানি নিষ্কাশিত না হয়। এটি কিন্তু আমাদের প্রায় প্রতিবেশীদের মধ্যে এই সমস্যাটি রয়েছে যে পার্শ্ববর্তী মালিকের ভবনের ছাদ বা তার সানসেট বা কার্নিশের পানি কিন্তু নিজের বাড়িতে পড়ে বা রাস্তায় পড়লে হাঁটা চলে আমাদের অনেকের কষ্ট হয়। এটি কিন্তু শাস্তিযোগ্য অপরাধ। শাস্তিটি আমরা একটু পরে জানবো। এটি আপনি জেনে রাখেন যে এরকম কাজ যদি কেউ করে, কারো ছাদ, কার্নিশ এবং সানসেটের পানি যদি আপনার বাড়িতে পড়ে অথবা চলাচলের রাস্তায় পড়ে, তাহলে কিন্তু ওই অভিযুক্ত ব্যক্তিকে শাস্তির আওতায় আনা যাবে এবং তার বর্ধিত অংশ কিন্তু ভেঙে ফেলার সুযোগ রয়েছে। দেখুন, এই বিধিমালায় কিন্তু এই যে আপনার ভবনের আয়তন বা জায়গার আয়তন অনুপাতে এবং এই যে সামনে এবং পিছনে যে কতটুকু ফাঁকা জায়গা রাখতে হবে, কতটুকু গ্যাপ রাখতে হবে, সেটি কিন্তু আমরা আলোচনা করবো এখন। এখানে বলা হচ্ছে যে যদি জমির পরিমাণ 134 বর্গমিটার পর্যন্ত, সেখানে 1 মিটার থেকে পিছনে 1 মিটার জায়গা ফাঁকা রাখতে হবে এবং দুই পাশে 80 মিটার, পিছনে 1 মিটার, দুই পাশে 80 মিটার। আর 134 বর্গমিটারের উপরে থেকে 200 বর্গমিটার পর্যন্ত আপনার পিছনে 1 মিটার, দুই পাশে 1 মিটার, অর্থাৎ পিছনেও 1 মিটার হতে হবে, দুই পাশেও তাকে 1 মিটার ফাঁকা রাখতে হবে। আবার যদি 200 বর্গমিটারের অধিক, 200 থেকে 268 বর্গমিটারে যদি কোনো স্থাপনা নির্মাণ করে জায়গায়, সেখানে তো আপনার এই বিল্ডিংয়ের পেছনে 1.5 মিটার ফাঁকা রাখতে হবে, উভয় পাশে ফাঁকা রাখতে হবে 1 মিটার। আবার যদি 268 বর্গমিটারের অধিক কোনো জায়গায় ভবন নির্মাণ করা হয়, তাহলে সেই ইমারত বা বিল্ডিংয়ের পিছনে 2 মিটার ফাঁকা রাখতে হবে এবং উভয় পাশে 1.25 মিটার ফাঁকা রাখতে হবে। তাহলে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে আমরা বুঝতে পারছি যে কোনো ধরনের, যে কোনো আয়তনের জায়গায় আপনি একটি বিল্ডিং বা ইমারত নির্মাণ করতে যান না কেন, সেখানে পিছনে ন্যূনতম 1 মিটার থেকে সর্বোচ্চ 2 মিটার এবং উভয় পাশে 0.80 মিটার থেকে 1.25 মিটার পর্যন্ত কিন্তু দুই পাশে একজন ভবনের মালিককে ইমারত নির্মাণের সময় অবশ্যই অবশ্যই উন্মুক্ত বা ফাঁকা রাখতে হবে। এবার এই 18-5 বিধিমালায় কিন্তু একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে। সেটা বলা হচ্ছে যে যদি দেখুন এখানে বলা হচ্ছে দুই ইমারতের মাঝখানে সামনাসামনি 5 মিটার এবং পাশাপাশি 2.5 মিটার স্থান উন্মুক্ত বা ফাঁকা রাখতে হবে। অর্থাৎ যদি পাশাপাশি দুটি বিল্ডিং বা ইমারত নির্মাণ করা হয়, তাহলে মুখোমুখি বা সামনাসামনি 5 মিটার জায়গা কিন্তু গ্যাপ দিতে হবে এবং পাশাপাশি কিন্তু আবার 2.5 মিটার স্থান ফাঁকা রাখতে হবে। অর্থাৎ বিশাল পরিমাণ জায়গা কিন্তু আলো চলাচল বা মানে আপনার বায়ু নির্গমনের জন্য, আলো চলাচলের জন্য কিন্তু এই ফাঁকটি রাখা হয়েছে। সেটি কিন্তু আমরা অনেকেই না মানার কারণে একদম আমাদের ঘিঞ্জি পরিস্থিতি তৈরি হয়। আমি আবারও বলছি যে 18-5 বিধিমালায় কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যে দুইটি বিল্ডিংয়ের বা ইমারতের যদি সামনাসামনি যখন নির্মাণ করবে, মুখোমুখি বা সামনাসামনি 5 মিটার জায়গাতে কিন্তু তাকে ছেড়ে দিতে হবে বা ফাঁকা রাখতে হবে এবং পাশাপাশি তাকে কিন্তু 2.50 মানে 2.5 মিটার জায়গা কিন্তু তাকে উন্মুক্ত বা ফাঁকা রেখে তার ইমারত বা বিল্ডিং নির্মাণ করতে হবে। আর যদি কেউ কোনো বাণিজ্যিক বিল্ডিং এবং গুদাম নির্মাণ করে, সেক্ষেত্রে কিন্তু তাকে এই যদি সরকার স্বায়ত্তশাসিত বা স্থানীয় সরকার উন্নয়ন বা মানে সরকারি যে সংস্থাগুলো সেগুলো যদি কোনো স্থাপনা বা ইমারত নির্মাণ করে, সেক্ষেত্রে পিছনের দিকে তাকে 1.5 মিটার ফাঁকা রাখতে হবে আর সামনের দিকেও 1.5 মিটার, মানে সামন এবং পিছন উভয় পাশে তাকে কিন্তু 1.5 মিটার এই বাণিজ্যিক স্থাপনার ক্ষেত্রে ফাঁকা রাখতে হবে। আর যদি কোনো ব্যক্তি, পার্সোনাল কোনো ব্যক্তি যদি তার নিজস্ব জমিতে এই বাণিজ্যিক স্থাপনা নির্মাণ করে, তাহলে তাকে পিছনের দিকে 1.5 মিটার এবং রাস্তার কেন্দ্র হতে 4.5 মিটার সম্মুখ দিকে অথবা রাস্তার সংলগ্ন সাইটের সীমানা হতে 1.5 মিটার যাহা অধিকতর। অর্থাৎ যদি কোনো ব্যক্তি মালিকানাধীন কোনো বাণিজ্যিক স্থাপনা হয়, সেখানে পিছনের দিকে কিন্তু 1.5 মিটার ঠিক থাকবে, কিন্তু সামনের দিকে যখন সে তাকে 1.5 মিটার থেকে 4.5 মিটার পর্যন্ত ফাঁকা রাখার বিধান রাখা হয়েছে। আর যদি কোনো ব্যক্তি 10 বা তার উপরে 10 তলা থেকে উপরের যত ইচ্ছা তলা পর্যন্ত যদি কোনো বহুতল ভবন নির্মাণ করতে যায়, তাহলে কিন্তু তাকে একটি বিল্ডিংয়ের দুই পাশে 2.5 মিটার এবং পেছনে 3 মিটার স্থান ফাঁকা রাখতে হবে। তাহলে 10 তলার অধিক কোনো বিল্ডিং কেউ নির্মাণ করতে হলে সেই ব্যক্তিকে কিন্তু তার দুই পাশে 2.5 মিটার এবং পেছনে 3 মিটার জায়গা কিন্তু ফাঁকা রেখে তাকে ইমারত নির্মাণ করতে হবে। বাংলাদেশে যে একটি বিল্ডিং কোড রয়েছে, সেই বিল্ডিং কোড 2020-এর কিন্তু এই যে সমস্ত ইমারত নির্মাণের যে কতটুকু কোন পরিসরের সম্মুখে কতটুকু রাখতে হবে, পেছনে কতটুকু রাখতে হবে, দুই পাশে কতটুকু গ্যাপ রাখতে হবে, এই সমস্ত একটি নির্দিষ্ট ছক এবং নকশা সহ কিন্তু এই বিল্ডিং কোডে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। সেটি আমি জাস্ট একটু নমুনা দেখাই। এই বিল্ডিং কোড 2020-এর 1.8.8 অনুচ্ছেদে কিন্তু front open space for all buildings, এখানে দেখুন যে প্রত্যেকটা বিল্ডিংয়ের জন্য সম্মুখ ভাগে কতটুকু স্পেস ফাঁকা রাখতে হবে, কতটুকু উন্মুক্ত রাখতে হবে সেটি কিন্তু বলা হয়েছে এবং কোন টেবিলে সেটিও বলা হয়েছে। সেই সাথে 1.8.9 অনুচ্ছেদে side and rear separation distance, অর্থাৎ দুই পাশে এবং পেছনে একটি ইমারতের দুই পাশে এবং পেছনে কি পরিমাণ ফাঁকা জায়গা থাকবে, মানে সেটি বিল্ডিংয়ের আয়তন আকার হিসাবে কততলা পর্যন্ত কীভাবে, সেটি কিন্তু টেবিল আকারে এই বিল্ডিং যে কোড বাংলাদেশে রয়েছে সেখানে কিন্তু এগুলো সুস্পষ্টভাবে বলা রয়েছে। এই বিল্ডিং কোড যদি কেউ অমান্য করে তাহলে কিন্তু আপনি যথাযথ কর্তৃপক্ষের নিকট আবেদন করলে সেই ব্যক্তি কিন্তু শাস্তি পাবে। এই বিল্ডিং কোডের যে 3.1.5 যে টেবিল রয়েছে সেই টেবিলে কিন্তু আপনার ফ্লোরের হাই, মানে একটি ইমারতের হাইট উচ্চতা বা সেই সাথে স্টোরেজ, মানে কততলা ভবন করবেন সেই তার আলোকে কিন্তু এগুলো পেছনে এবং দুই পাশে কতটুকু ফাঁকা রাখতে হবে সেটি কিন্তু এখানে সুন্দরভাবে বলা রয়েছে। আমি যেহেতু ইমারত নির্মাণ বিধিমালায় এগুলো ক্লিয়ার করেছি, এইটি আমরা আর জাস্ট কোথায় এই বিল্ডিং কোডের কোথায় এগুলো আছে সেটি আপনাদের একটু আমি হিন্টস দিয়ে দিলাম। এখানে চারতলা পর্যন্ত এক ধরনের গ্যাপ রাখতে হবে, তারপর পাঁচতলা থেকে দশতলা পর্যন্ত একরকম, দশতলা থেকে তার উপরে যত তলা বিল্ডিং আপনি বা ইমারত নির্মাণ করবেন তার আলোকে কিন্তু এই উন্মুক্ত স্থান বা ফাঁকা জায়গাগুলো রাখার বিধান আছে। আশা করি দর্শক, এই ভিডিও দেখার পরে আপনারা যে কোনো প্রতিবেশী যদি অন্যায়ভাবে আপনার বিল্ডিংয়ের সাথে ভবনের সাথে ভবনের ছাদ বা অন্য কোনো কিছু স্থাপনা একদম লাগোয়া নির্মাণ করতে চায়, তাহলে আপনি কিন্তু এই আইন এবং বিধানের আলোকে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবেন এবং তাকে শাস্তির আওতায় আনতে পারবেন। বাংলাদেশের যে ইমারত নির্মাণ আইন, সেই ইমারত নির্মাণ আইন 1952 এর 12 ধারায় কিন্তু এই যে আমরা যে সমস্ত বিষয় আলোচনা করলাম যে একটি ইমারত নির্মাণ করতে গেলে সম্মুখে কতটুকু জায়গা ফাঁকা রাখতে হবে, দুই পাশে কতটুকু জায়গা রাখতে হবে, প্লট থেকে কত দূরে ভবন নির্মাণ করতে, ওয়ালের পরিমাণ কেমন হবে, এই সমস্ত যে নির্দেশনা রয়েছে এগুলো যদি কোনো ইমারত নির্মাণকারী ব্যক্তি যদি বা কোনো প্রতিষ্ঠান যদি এগুলো ভঙ্গ করে তাহলে তার বিরুদ্ধে যে কী শাস্তি হবে সেটি কিন্তু এখানে বলা হচ্ছে। আমি সংক্ষিপ্ত করে বলি, এখানে বলা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি এই সমস্ত এই ইমারত নির্মাণ বিধিমালা 1996 এবং বিল্ডিং কোড 2020-এর কোনো শর্ত ভঙ্গ করে যদি বিল্ডিং নির্মাণ করে তাহলে তার কী শাস্তি হবে এখানে বলা হচ্ছে। এই ধরনের কোনো অপরাধ যদি কোনো ব্যক্তি করেন তাহলে তিনি কোনো উপযুক্ত আদালত কর্তৃক দোষী সাব্যস্ত হইলে 7 বছর পর্যন্ত কারাদণ্ড বা অনূন্য 50,000 টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এবং বাদীপক্ষ এতদ উদ্দেশ্যে লিখিত আবেদন করিলে যে আদালত দণ্ড প্রদান করিয়াছে সেই আদালত দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে অপরাধ সংশ্লিষ্ট ইমারত বা জলাধার অথবা উহার অংশবিশেষ অপসারণ বা ক্ষেত্রমতো ভাঙ্গিয়া ফেলা অথবা ভরাট করিবার জন্য সময় নির্ধারণ করিয়া দেবেন। অর্থাৎ আপনি এই যে ব্যক্তি বিল্ডিং কোড, ইমারত নির্মাণ বিধিমালা এবং ইমারত নির্মাণ আইন ভঙ্গ করে যদি তিনি কোনো এই বিল্ডিং নির্মাণ করেন তাহলে কিন্তু এই কর্তৃপক্ষ সেই ব্যক্তিকে জেল জরিমানা করতে পারবে, আর্থিক ক্ষতিপূরণ আদায় করতে পারবে, সেই সাথে তার যে অবৈধ যে বিল্ডিংয়ের ইমারতের যে বর্ধিত অবৈধ অংশ সেটি কিন্তু ভেঙে ফেলতে পারবে, অপসারণ করতে পারবে। আমরা কিন্তু ইতিপূর্বে অনেক বড় বড় বিল্ডিং কর্তৃপক্ষকে ভেঙে ফেলতে বা অপসারণ করতে আমরা দেখেছি। সুতরাং এই ভিডিও দেখার পর যারা প্রতিবেশীদের দ্বারা উচ্চ মানে হাইরাইজ বিল্ডিংয়ের দ্বারা যারা কোনো প্রতিবেশী যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন বা অত্যাচারিত হয়ে থাকেন, তারা নিশ্চয়ই আমি আশা করি যে যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন করলে অবশ্যই আপনারা প্রতিকার পাবেন।